এক গ্রামে খুবই দরিদ্র এক লোক বাস করত। তার ছিল খুব সুন্দর দুটি হাঁস। হাঁস দুটো লোকটার খুব প্রিয় ছিল। হঠাৎ একদিন বলা নেই কমা নেই, একটি হাঁস সোনার ডিম দিতে শুরু করল। সে লোক তো সোনার ডিম পেয়ে মহা খুশি।
প্রতিদিন সেই হাঁসটা সোনার ডিম পাড়ে আর লোকটা সেই ডিম বাজারে বিক্রি করে প্রচুর টাকা পেতে থাকল। অল্প দিনেই লোকটা অনেক টাকার মালিক হয়ে গেল। কিন্তু এর ফলে লোকটার টাকা পয়সার অভাব কমল না, বরং তার টাকা পয়সার চাহিদা বেড়ে গেল। সে দিন দিন আরও লোভী হয়ে উঠল। একদিন লোকটা ভাবল,
আচ্ছা, হাঁসের ডিম যেহেতু হাঁসের পেট থেকে আসে, তাহলে নিশ্চয়ই হাঁসের পেটে অনেক ডিম আছে। তাহলে প্রতিদিন একটা ডিম পাওয়ার চেয়ে হাঁসের পেট কেটেই তো অনেক ডিম পাওয়া সম্ভব।
এরকম ভেবেই লোভী লোকটা তার প্রিয় হাঁসটির পেট কেটে সবগুলো ডিম একসাথে পাওয়ার জন্য সিদ্ধান্ত নিল। এরপর একদিন তার স্ত্রী বেড়াতে গেল।
সেদিনই লোকটা হাঁসটির পেট কেটে ফেলল সব সোনার ডিম একসঙ্গে পাওয়ার জন্য। কিন্তু এ কি! লোভী লোকটা হাঁসের পেট কেটে দেখে সেখানে আর কোনো ডিম নেই। তখন আফসোস করতে করতে বলল,
হায়, আমি এটা কি করলাম? আমার সোনার ডিম পাড়া হাঁসটিকে মেরে ফেললাম। আমি এটা কি করলাম?